গত কয়েকদিন ধরে বাংলাদেশে একের পর এক ভূমিকম্পে আমরা সবাই চিন্তিত। কেন হচ্ছে সব কম্পন? এটা কি বড় কোনো ভূমিকম্পের ইঙ্গিত? আজকে আমরা খুব সহজ ভাষায় বুঝে নেব ভূমিকম্প কেন হয়, কিভাবে শুরু হয় এবং কিভাবে বোঝা যায় কোনো ভূমিকম্প আসছে কিনা। আমরা যে জমিনে দাঁড়িয়ে আছি এটা আসলে একটা না একটা সলিড পাথর নয়। পৃথিবীর নিচে আছে বিশাল বিশাল টেকটনিক প্লেট, যেগুলো সবসময় ধীরে ধীরে নড়াচড়া করে। এই প্লেটগুলো কখনো ধাক্কা খায়, কখনো আলাদা হয়ে যায়, আবার কখনো একই অন্যের নিচে ঢুকে যায়। আর এই নড়াচড়াই ভূমিকম্পের মূল কারণ। প্লেটগুলো যখন একই অন্যের সাথে আটকে যায়, তখন ভিতরে ভিতরে প্রচুর চাপ জমতে থাকে। একসময় আর সহ্য না করতে পেরে চাপটা হঠাৎ মুক্ত হয়, আর তখনই পৃথিবী কেঁপে ওঠে। একে বলে ভূমিকম্প। ভূগর্ভে যেখানে প্রথম চাপ ভাঙে সেই জায়গাকে বলা হয় ফোকাস, আর সেই ফোকাসের ঠিক উপরের জমিনকে বলে এপিসেন্টার। এপিসেন্টারেই কম্পন সবথেকে বেশি অনুভূত হয়। বাংলাদেশের সম্প্রতি যে ছোট ছোট কম্পনগুলো আমরা অনুভব করছি, এর বেশিরভাগই টেকটনিক প্লেটের স্বাভাবিক নড়াচড়া। অনেক সময় চাপ জমে যাওয়ার বদলে এভাবে ছোট ছোট ধাক্কা দিয়ে সেটা বের হয়ে যায়। সেটা ভালো দিকও হতে পারে, কারণ বড় ভূমিকম্পের ঝুঁকি কমে যেতে পারে। ভূমিকম্প হওয়ার আগের মুহূর্তে সরি বলে দেওয়া সম্ভব নয়। সিসমোমিটার নামের অতি সংবেদনশীল যন্ত্র এগুলো ধরতে পারে, তাই কিছু দেশে ভূমিকম্পের কয়েক সেকেন্ড আগেই সতর্কবার্তা দেওয়া যায়। মানুষ ভূমিকম্প আগেভাগে বুঝতে পারে না, তবে কিছু গবেষণায় দেখা গেছে প্রাণীরা অস্বাভাবিক আচরণ করে, মাটিতে হালকা ক্র্যাকিং শব্দ, পানির লেভেল পরিবর্তন, এসব কখনো কখনো দেখা যায়। তবে এগুলো নিশ্চিত সিগন্যাল নয়। ভরসা করার একমাত্র জায়গা বৈজ্ঞানিক যন্ত্র। বাংলাদেশ তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলের কাছে অবস্থিত, বিশেষ করে সিলেট অঞ্চল, ঢাকার পূর্ব দিক, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম মধ্যম থেকে উচ্চ ঝুঁকিতে। তাই সচেতনতা খুবই জরুরি। ভয় নয়, সতর্কতাই জীবন বাঁচায়। ভূমিকম্প হলে মাথা ঢেকে টেবিলের নিচে আশ্রয় নিন, লিফট ব্যবহার করবেন না, দরজা জানালা কাচের পাশে দাঁড়াবেন না। পরিবারের সবাইকে ড্রপ, কভার, হোল্ড শেখান। এটি হল ভূমিকম্প শুরু হওয়া মাত্রই আপনি দাঁড়িয়ে থাকলে পড়ে যেতে পারেন, তাই নিজেকে ভারসাম্য রাখতে এবং মাথা নিচু রাখতে দ্রুত নিচে বসে পড়া বা মাটিতে শুয়ে পড়ার নির্দেশই হল ড্রপ। কভার মানে নিজের মাথা এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে সুরক্ষিত রাখা। এজন্য কাছের কোনো টেবিল, ডেস্ক, বিছানার নিচে গিয়ে লুকাতে হবে অথবা কিছু না থাকলে হাত দিয়ে মাথা ঢাকতে হবে। হোল্ড মানে আপনি যে টেবিল বা আসবাবের নিচে আশ্রয় নিয়েছেন সেটাকে শক্ত করে ধরে থাকতে হবে, যেন কম্পনের সময় সেটি সরে গেলে আপনিও সাথে থাকতে পারেন। ভূমিকম্প প্রাকৃতিক ঘটনা, তাই সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করুন এবং সবার অবস্থান থেকে সচেতন থাকুন। এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে samanno golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।